কি পরেছিস? এরম করে কেউ জামা পরে? তুই তো জামা পরে আছিস। কটা জামা পরবি? তোকে কি আমি জামা পরতে বলেছি? বলেছি? হ্যাঁ, জামা পরেছিস কেন? আমার গলার মধ্যে মাথার মধ্যে জামা ঝুলিয়ে কি করছে? এই এই দেখ, আরো পরবি? তোর আজকে কি হয়েছে? জামা পরার ভূত চেপেছে মাথায়? এ ফেলবি, এই দেখ পিঠে দেবো, তাল দেবো এবার পিঠে। খুলে দে, আর পরতে হবে না। দেখো জামাটা খুলে দিয়েছি, ব্যাস শুয়ে গেছে। কে জামা পরে রে এরম করে? এরম করে কে জামা পরে? জামা পরে আছিস তো, দে, দিয়ে দে জামাটা, দে দে। ও পরবেই, আর একটা জামাও পরবেই। তোর কি ঠান্ডা লাগছে এ বাবান? কি করছে দেখ জামাটা নিয়ে, সামনে ঘর। এই বাবান, বাহ, হাততালি, হাততালি দাও, হাততালি দাও। কি হয়েছে? খুলবে খুলবে, দাও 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 দাও। ঠিক আছে, আ হাতে নেবে। বাহ, দেখো কি কাণ্ডটা করছে, দেখো একবার। সো গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা টাটা দিয়ে দাও তো একটু সবাইকে।